হ্যালো বন্ধুরা, সিমি কিচেনে সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। দেখো আজকে বাটা মাছ দিয়ে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে রান্না করব। সিম্পল পদ্ধতিতে রান্না করব বাটা মাছ দিয়ে। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। মা এখন বাটা মাছটা কেটে নেবে। মা এদিকে মাছটা কেটে নিচ্ছে, আমি এদিকে রসুন পেঁয়াজটা কেটে দিচ্ছি। মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ রসুন লঙ্কা সব কেটে ধুয়ে নিয়েছি। মাছটা এখন নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। মেখে রাখা মাছগুলো এখন দিয়ে ভেজে নেব। এক এক করে মাছটা ভেজে নেব। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, এক সাইডে মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এখানে আমি কটা গোটা রসুন নিয়েছি, এখানে রসুনটা কেটে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজেছি, দিয়ে দেবো রসুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন এখন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, বাকি কোনো মশলা দেবো না। হয়ে গেছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি অনেকক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেব। আমার খালি মাছের ঝোলটা হয়ে গেছে, দেখো এখন নামিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খালি মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, পাতলা করে রেখেছি। তোমাদেরকে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকে মতো রান্না পেয়ে গেছি।